হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। চলে এলাম বিকেলবেলা ছাদ বাগানে। ছাদ বাগানে আমার এই যে ড্রাগন গাছটি দেখতে পাচ্ছ, এই ড্রাগন গাছে এখন মোট দুটি ফল হয়ে আছে। একটি ফলের সাইজ ছোট আর একটি ফলের সাইজ বড়। এই যে ফলটি দেখতে পাচ্ছ, এই ফলটি আমি পলিনেশন করিনি, তাই ফলের সাইজটা অনেকটি ছোট হয়েছে। আর এই যে ফলটি দেখতে পাচ্ছ, এই ফলটি পেকে গেছে। এই ফলের সাইজটা অনেকটাই বড়। এই ফলটি আমি পলিনেশন করেছিলাম, তাই ফলটি অনেকটি বড় সাইজের হয়ে গেছে। এবার ফলটি আমি পেড়ে নেব। ফলটি পেকে গেছে, আমি ফলটি পেড়ে নেব। এই ড্রাগন গাছটির বয়স দেড় বছর। দেড় বছরে আমি মোট কুড়িটি ড্রাগন ফল পেয়েছি, কিন্তু এইবারে ড্রাগন ফলটি সাইজে অনেকটাই বড়। ফলটির গায়ে পিঁমড়ে ফুটো ফুটো করে দিয়েছে, তাই আমি ফলটি পেড়ে নিলাম। কিন্তু ফলটি আমি এখন তিন চার দিন বাড়িতে রেখে দেবো। তিন চার দিন পর ফলটি আমি কেটে। তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো, আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজকে এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এখনকার মধ্যে চলো, বাই।